আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। বিডি ডোর হাউসের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন সিলভার অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাস দরজার ভিতরে যে ডিজাইনটা ব্যবহার করা হয়েছে, মার্বেল টেক্সচারের একটি ডিজাইন ব্যবহার করা হয়েছে, খুব চমৎকার। এই দরজাগুলো কিন্তু আজকে চলে ডেলিভারি হয়ে যাবে, ঝালকাঠির উদ্দেশ্যে চলে যাবে। এই দরজার সাথে আছে দুটি প্লাস্টিকের ক্যাবিনেট ডোর, যেটার সাইজ আছে কিনা হাইটে আছে তিরিশ ইঞ্চি বাই পাশে আছে হচ্ছে সাড়ে চার ফুট, অর্থাৎ পাশে আছে চুয়ান্ন ইঞ্চি এবং হাইটে আছে তিরিশ ইঞ্চি। এই ক্যাবিনেট ডোরগুলো কিন্তু দুইটা ভাগে বিভক্ত করে দেওয়া হয়েছে এবং দুইটা পাল্লাতে তৈরি করে দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু ইজিভাবে খুলতে পারবে এবং লাগাতে পারবে এবং খুব মজবুত করে হেভি মানের মালামাল দিয়ে তৈরি করা করে দেওয়া হয়েছে। কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করেছে শুধুমাত্র সরাসরি আমরা কারখানা থেকে দেই এবং আমরা প্রস্তুতকারক, যেহেতু জিনিসটা আমরা তৈরি করি, যার ফলে কিন্তু কাস্টমার আমাদের সাথে যোগাযোগ করেছেন। আপনারাও চাইলে কিন্তু দোকান থেকে যদি কিনতে না চান, সাশ্রয়ী মূল্য অথবা কম দামের ভিতরে সরাসরি কারখানা থেকে নিতে চান, তারাই কিন্তু একমাত্র আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সারা বাংলাদেশ জুড়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফ্রি ডেলিভারি চার্জে কিন্তু আমাদের আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন এরকম অত্যাধুনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস ডোর অথবা প্লাস্টিক দরজা অথবা পিভিসি glass door. আমাদের কাছে মূলত বাড়ির সমস্ত মালামালি পেয়ে যাবেন। বাড়ির মেন গেট থেকে শুরু করে সিঁড়ি railing, S S main gate, laser cutting main gate, বাড়ির জানালা, থাই গ্লাস, এভরিথিং সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, অল্পের ভিতরে ভিডিওটি শেষ করব। যারা কিনা আমাদের কাছ থেকে ক্যাবিনেট ডোরগুলো পারচেস করতে চান, চুয়ান্ন ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি দুই পার্টের, এগুলো কিন্তু মাত্র খরচ আসবে আটচল্লিশশো টাকা, অর্থাৎ চার হাজার আটশো টাকার মাধ্যমে নিতে পারবেন। এবং টেম্পার গ্লাস ডোরগুলো আমাদের কাছে পাবেন বিভিন্ন প্রাইজের হয়, যেহেতু মার্কেট প্লেসের রেটটা আমি বলি, মার্কেটের রেটটা বলি, এর থেকে কমে আমাদের কাছে পাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, বর্তমান সময় মার্কেটে বিক্রি হচ্ছে, আমাদের কাছ থেকে এর থেকে কমে পাবেন। আলোচনা সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।